বাজারে দর্জির দোকান দিছস, ওইখানেও লুচ্চামি করছস, মানুষে পিটায় বা বিদায় করে দিছে। আবার জঙ্গলে।
বাগাইনে দর্জি এক নাম্বার দর্জি, বাগানে কাজে ফার্স্ট। ঘটনা বুঝলাম না, দোহান মোহন চেম্বার টেম্বার সাইডে এই জঙ্গলে আইলাম, তাও নাকি বলে আপনার ব্লাউজ বানানোই লাগবো।
আচ্ছা, আপনার মতো ভালো দর্জি কোনে পামু কন্ত? আপনার মতো করে কেউ এরকম করে মাপ জোপ নিয়ে কেউ বানায়? কেউ মাপ জোপ নিয়ে বানায় না। আর হইতাছে একটা কথা আমার কাছে মাথার মধ্যে কেমন লাগতেছে, আমি একবার শুনছিলাম যে বাগাইন্না ডাক্তার, এখন আবার আপনার নাম হয়ে গেছে বাগাইন্না দর্জি।
শুনেন, ডাক্তারি ব্যবসায় তো দামাদামি করার তো না, পরে দেখান যে না ভুল চিকিৎসায় রুগী টুগী মারা যায়, মেলা ঝামেলা, তাই তো আমি দর্জির কাজ নিই, বুঝছেন কি?
ও, তার মানে হের লগে জড়িত আপনিও ছিলেন একটু একটু।
হ দেখা শুনেন, খাতা মাতা কিছু আনি নাই, মনের মাপজোপটা নিয়ে নেই, বুঝছেন কি?
ও আচ্ছা আচ্ছা, ভালো করে নিয়েন কিন্তু, অনেক দূর থেকে আইছি।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তাই করবেন না, কইলাম তো আমি বাগানে দর্জি, আমার উপর দর্জি নাই, আমার নিম্ন কোনো দর্জি নাই
আচ্ছা, আবার মানুষে দৌড়ানি মরানি দিব না তো দেখলে।
না, এই জন্য দেখলাম রাস্তাটা ক্লিয়ার আছে কেন, কোনো সমস্যা নাই, বুঝছেন কি? শুনেন ম্যাডাম, আপনার আপেলগুলো এত ছোট কে? হ্যাঁ
এটা এক একটা আপেল এক এক রকম হয়, কোনো আপেল বড় হয়, কোনো আপেল ছোট হয়, এইটা কি আবার কও লাগে?
শুনেন, আমরা দর্জি মানুষ, আমরা কিন্তু আপেলের মাপ নিয়ে ব্লাউজ বানাই, বুঝছেন কি? তা এটা কেমন আছে?
আচ্ছা, যেমন আছে আপনি এই মাপে বানাই দেন, সুন্দর করে বানাইন কিন্তু, একদম মাপে মাপে বানাইবেন।
আচ্ছা, একদম ছয়ে পড়ছে মাথা, বুঝছেন কি আমার কথা?
মিলছে?
একদম মিলে গেছে, ছয়ে পড়ছে কালা মাফিক মাথা, মিলছে আমার কথা। মাপ বললাম তো আমার নিম্ন কোনো দর্জি নেই, এটা মাপ নিচ্ছি, এটা মাপ নিচ্ছি, বুঝছেন কি?
আচ্ছা,
শুনেন, আপনি এই জামাটা কোনতে বানাইছিলেন কোন তো দেখি?
কেন জামাই কি সমস্যা হয়েছে?
ইয়ে বা জামা তো আমি জীবনেও বানাই নাই।
আচ্ছা, বানাইছি কবে, এদিকে নষ্ট হয়ে গেছে, তাই তো আপনার কাছে আইছি, আবার নতুন ডিজাইনের জামা বানাই নাকি।
ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওই যে গলা কিন্তু বড় করে দিবেন।
শুনেন, আমি গলা দিমু এই পর্যন্ত, এই দুইয়ে বাদামু, বুঝছেন, যাতে যে এইটা দেখা যায় 4 6 4 6 গোল, 4 6 গোল, 8 6 12, 4 6 গোল, তাহলে হলো 8 6 12, 4 6 24 টাকা।
দর্জিটা না বেশি লুচ্চা।
কি কন?
না কিছু কই নাই।
শুনেন, আমি বাগাইনা দর্জি কিন্তু মাপে ফার্স্ট, আমার সাথে মাপামাপি করে কেউ পারে না। শুনেন,
আচ্ছা, আপনি ভালো করে মাপ নেন।
এই 44 কে? 884, ওরে বাবা 84টা বেশি হইলে কা? এই পেটটা কত বড় আছে? শুনেন, আপনার পেট এত কম কে?
পেট বেশি কম হয়ে গেছে, তাইলে একটু খাওয়ান লাগবো,
হ্যাঁ এই যে এই ধরেন জামাটা ধরেন, সে ধরেন ধরেন।
তাইলে একটু বেশি করে খাওয়ান লাগবো।
শুনেন, আপনার মাজা আর খালি লোলের মাজা একদম সেম টু সেম, বুঝছেন কি?
তাই আপনার ভালো লাগছে?
আমার তো কঠিন ভাল লাগছে, বুঝছেন কি?
আচ্ছা তাইলে সুন্দর করে বানাই দিবেন।
সুন্দর করে তো বানানোর জন্য তো আমি আছি, বুঝেন না কা? আমি তো কইলাম যে আমি বাগানে দর্জি, এক নাম্বার দর্জি, আমার নিম্ন কোনো দর্জি হয় না। 62। শুনেন, দেখেন এই যে ফাটা মাপটা কোন পর্যন্ত যায়, এই ফাটা মাপটা, বুঝছেন কি? কি না করছে একদম দিনা গেছে খাপে খাপ, বুঝছেন ও ম্যাডাম,
তাই আপনি এত সুন্দর করে মাপ নিতে পারেন?
কইলাম কি আপনার মতো দর্জি আবার ম্যাডাম, আমার কি করে কিন্তু কাপড়ের ইচ্ছা আপনার উঠছে? ম্যাডাম ঘামে গেছি কি আপনার মাপ নিবার যায়। আচ্ছা ম্যাডাম,
আপনার হাতে ছোঁয়া লাইগা আমার কেমন লাগতেছে, হাত পা জানি কেমন করতেছে।
সত্যি কইতাছেন? আমাদের একটু পুষের রাস্তাটা ক্লিয়ার হয়ে তাহলে আপনার দেখুন যে সিঙ্গারা একদম মাপ মতো হয়েছে কিনা, চুলকা চুলকা মাপ, যত বড় মাপ নেই দেখেন ফিতেটা ছাড়লে কিন্তু একদম মাথায় যা পড়ে।
কয়লা তো আপনি পছন্দই করেন নাই, ছোট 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 তাতে কি হয়েছে, সুন্দর থাকলেই তো হইছে।
ছোটটাই ভালো, আপনার তো জামা কাপড় ঠিক আছে, ছোট তো ভালো। আমি একটা কথা কই শুনেন, আপনি যদি রাজি থাকেন আপনার জামা কাপড় বানাইতে আমি এক টাকাও নেব না।
তাই হাসা কোন কি করা লাগে?
আচ্ছা খালি আমার সাথে একটু
তাই যদি কেউ দেখা ফেলায়?
কেউ দেখবো না, যা করার আমি করবো, আপনি খালি চায়া দেখবেন আর মাথা দেবেন, দেখবেন আর মাথা
আপনি না অনেক ভালো।
দেবেন।
ও
আপনার কথা হই না যে আমার খুব ভালো লাগলো। শুনেন, এমন করে ধরেন না, ধরলে আবার আমার হার্টবিট বাইরে যায়।
আমারও তো একটু ধরতে ইচ্ছা করে।
কম করে ধরেন, ধরতে ধরতে তো আমার দুহান মন সব ফালাই থুয়া পলাইছি, বুঝছেন কি? আপনি একটু কম করে ধরেন।
আরো কি নিবো?
না, আর মাছ নাম না গো, চলেন আমার
তাই তো চলে।
পরে পরে দিলে পরে বাইরে।
আচ্ছা ঠিক আছে, কইলাম যে আমি বাগানে দর্জি, আমার দর্জি হয় না। আসেন।
এতদিন তো জানতাম না, আজকে আইসি, আজকে জানলাম।
ওই ঝোপের আড়ালে প্রত্যেকদিন দোকান পাট খুলবো, আপনার বাংলা বানায়া দেবো কাপড় চোপড় সব। খুশি না আপনি?
আমি অনেক
আচ্ছা ঠিক আছে।
খুচুর খুচুর করে কি শব্দ হয় কিসের? আবার কি যেন শব্দ হয়। আরে সেই দর্জি নেই তো, আবারও তুই এই জঙ্গলে আইসস?
ভাই আমি না, আমি না।
তোর না সেদিন মার দিলাম, তুই আবারও আইসস কে?
ও ভাই, আমি তো দোকানদারি সব বন্ধ করে দিছি, কিন্তু ভাই খামু কি? কাজ না করলে তো ভাত খামু না।
ও বাজারে দর্জির দোকান দিছস, ওইখানেও লুচ্চামি করছস, মাসে পিটায় বিদায় করে দিছে, আবার জঙ্গলে আইসস লুচ্চামি করতে। হ্যাঁ,
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে দোষগিরি করতাম না। আমার ছাইড়ে দেন ভাই।
তোরে শিক্ষা না দিলে হইব না। খারা
ভাই।
যা, এই যে তুই তুই যা যা করছস সব আমি দেখছি। তাহলে এবার আমার যদি যা যা করছে এগুলা যদি আমার না করতে দেস, তুই তাহলে আমি কয়
ভাই, আমারে মাফ করে দাও না ভাই, যা হওয়ার হয়ে গেছে।
না না, মাফ করলে হইব না, আমার দিতেই
কারো কাছে কইবা না তো?
না না কারো কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।